নমস্কার, কেমন আছেন সবাই? Mimi Blog ক্যাপিটাল চ্যানেলে আবার আপনাদের স্বাগত। টিফিনটা সেরে নিচ্ছি বোলপুরে, অনেকটা পথ বাকি আমাদের যেতে, প্রায় 100 কিলোমিটার, তাই জন্যে টিফিনটা করে নিলাম। এই যে দেখতে পাচ্ছ জঙ্গল, এই জঙ্গলটা পেরিয়েই তারপর <clears throat> নদী, নদী পেরিয়েই বর্ধমান ডিস্ট্রিক্ট পড়ছে। গাড়ির মধ্যে যদি একটু মন ভালো রেখে একটু যদি ফ্রেশ মনে যায়, তাহলে গাড়ি লং ড্রাইভে গাড়িটা চালাতেও খুব ভালো লাগবে, আর যে চালাচ্ছে সেও একটু মনে উৎসাহিত হবে। তাই জন্যে একটু আনন্দ করছি। চলে এসেছি ফ্রেন্ডের বাড়িতে, তোমাদেরকে বলা হয়নি, ফ্রেন্ড আর মামাতো দাদার দুজনেরই একসাথে বিয়ে, মানে ফ্রেন্ডের আজকে বিয়ে, দাদার আজকে বউ ভাত। দাদার বিয়েটা হয়ে গেছে বীরভূমের কঙ্কালীতলা, তোমরা সবাই হয়তো নাম শুনবে সেই কঙ্কালীতলায়। আর আজকে বউ ভাত। আর আজকে সব জায়গাতেই একটু একটু করে দেখা করে নেবো। ছেলেটাকে আনিনি জানেন, ছেলেটা হঠাৎ খুব শরীর খারাপ, ইচ্ছা ছিল ওকে সঙ্গে করে আনার, কিন্তু প্রচণ্ড ঠান্ডা লেগে গলায় যন্ত্রণা, একটু মুখে ইনফেকশনের মতো বেরিয়েছে, তাই আমরা যাবো আবার দুপুরের দিকে ব্যাক করবো। এই রোদ গরমের মাঝে ওকে আর আনলাম না, বাড়িতেই সেফ থাকবে। এরপর বান্ধবীর বাড়ি থেকে আমরা বেরিয়ে পড়ব। চলে এসেছি দাদার বাড়িতে, দাদার বউ ভাতের রাতের জন্য এখানে চলছে তার প্রস্তুতি।
ঠিক আছে। জামাইবাবু, এইদিকে তাকাও।
এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জামাইবাবু, মাস্তুতো দিদির বর। এই যে এটা মামার মেয়ে, ফ্রেন্ডের মতো। এখানে মাসি মামা সবাই খেতে বসে। এই যে বড় মামা, এনারই ছেলের বিয়ে। তো যাই হোক, অনেক বছর পর সবাই একসাথে, খুব ভালো লাগছে। রাত্রে থাকতে পেলাম না, কিন্তু এই যে সকাল থেকে এসেছি, সবার সাথে কত বছর পর দেখা হলো, এটাতে যেন খুব আনন্দ লাগছে। এটা হচ্ছে মাস্তুতো দিদি, এটা হচ্ছে দাদা, এরই বিয়ে। দেখো বারান্দা পরে ঘুরছে। তো আমাদের এখন তোড়জোড় চলছে ভাত কাপড়ের জন্য। এই যে ওরা ভাত এখান থেকে নিচ্ছে, ভাত নিয়ে থালাটাকে একটু যতটুকুন পারছে একটু সাজিয়ে নিচ্ছে, কারণ এবার বউকে ভাত কাপড়ের জন্য তৈরি করে দিতে হবে। তারপর <clears throat> ভাত কাপড় অনুষ্ঠান শুরু হবে, সবাই তার জন্য ব্যস্ত। আর গরমের মধ্যে দিয়ে গরমটাও তো লাগছে না, কারণ সবার সাথে আনন্দ করতে করতে টাইমটা যেন কোথায় পেরিয়ে যাচ্ছে, সময় তো কারোর জন্য থেমে থাকে না। এরপর আমি একটু প্যান্ডেলটা ঘুরে দেখছি, মানে চলে যেতে হবে, তাও সাজানোগুলো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। রাত্রে আরও ভালো লাগবে লোকজন এলে, কিন্তু যাই হোক আসতে পারলাম, এটাই মানে অনেক পাওয়া।
সারা জীবনে ভাত কাপড় সহ যা লাগবে, লিপস্টিক, সব কিছু দায়িত্ব আমি বহন
এত বড় মাছ ওরে কিছুই বলে না, বল ভাত। হ্যাঁ রে, এই যে বৌমা, তুমি তো একা খেতে পারবে না, ভাত দিও মাথাটা।
কত বড় কাতলা মাছের মাথা, দেখলে।
খায় তো জ্বলে পুড়ে মরবে।
আজ তাহলে আসি বন্ধুরা, দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো ভ্লগ নিয়ে। তোমরাই তো আমার আগামী দিনের ভরসা, আমাকে আরও এগিয়ে যাওয়ার শক্তি দেওয়ার জন্য তোমরাই আমার পাশে থেকো। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। টাটা, দেখা হচ্ছে আবার কোনো দিন।